শুভ সকাল বন্ধুরা। যদিও এই ভিডিওটা সন্ধ্যাবেলার ভিডিও ভিডিও তো সকালে দিচ্ছি বলে তোমাদেরকে সকালটাই বললাম। আমরা এই বহরমপুরবাসী পুরো একটা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য, মানে কার্তিক মাসের সংক্রান্তি, আর সেদিনই হয় বাবা ভৈরব পুজো। আর আমাদের বহরমপুরের সবথেকে মানে এটা একটা বিশেষ পুজো, ভৈরব পুজো। দুর্গা পুজো তো তো হয়ই, ওটা বাঙালির বড় উৎসব। তারপরেই কিন্তু আমাদের বহরমপুরে এই ভৈরব পুজো। আমরা প্রথমেই চলে এসেছি আমাদের পাড়ার কাছে নিমতলা পাড়ায় আর কি ঠাকুর দেখতে বাবা নিম বাবাকে। তো আগের দিন তো তোমরা দেখেছিলে জল ঢালা, আর এবার দেখাবো সেই বাবা নিম নিম বাবা। তো এই হচ্ছে বাবা। আর দেখো বাবাকে এত মালা পরিয়েছে, মানে কোনো কিছু দেখাই যাচ্ছে না, শুধু বাবার মুখটাই দেখা যাচ্ছে। আর বাবার মুখটা দেখলে একটা অন্যরকম শান্তি, একটা অন্যরকম অনুভূতি, সেটা বলে কাউকে বোঝানো যাবে না, সামনে থেকে দেখলেই আর কি মানে লাগে। আর এতটাই কপালটা ভালো ছিল বাবার, আমরা যখন গেলাম তখন পুজো হচ্ছিল, আর এই দেখো শান্তির জলও কিন্তু ছিটানো হচ্ছিল। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, যেহেতু ওই দিনটা ছিল মঙ্গলবার, কারণ আমাদের এখানে মঙ্গলবারে সমস্ত ব্যবসা ট্যাবসা বন্ধ থাকে, আর সবাই যারা ব্যবসা করে তারা কিন্তু দোকানপাট বন্ধ রেখে সবাই কিন্তু ঠাকুর দেখতে চলে গেছিলো। তার জন্য প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল সেদিনকার। নিম বাবা দেখা হয়ে গেল, এবার আমরা যাব আমাদের সোনাপট্টিতে। আর শুধু যে ভৈরব পুজো হয় তা কিন্তু নয়, তার সাথে কৈলাস পুজোও হয়। আর এই মানে হচ্ছে সোনাপট্টিতে খুব সুন্দর একটা কৈলাস ঠাকুর হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে আমি তো একটু ঢং ঢুং করে নিলাম রাস্তায়, লজ্জা শরমের মাথা তো খেয়েই নিয়েছি ভিডিওর কারণে। তো যাই হোক, চলে আসলাম হচ্ছে সোনাপট্টিতে মন্দিরটায়। এই দেখো বন্ধুরা কৈলাস ঠাকুর। আর আমি তো বিয়ের পর থেকে এই কৈলাস ঠাকুর দেখছি, তোমরাও কি এই কৈলাস ঠাকুর আগে দেখেছো না আমার ভিডিওর মাধ্যমেই দেখছো, সেটা কিন্তু কমেন্টে জানাবে। ঠাকুরটা খুবই সুন্দর হয়, ঠাকুরের দিক থেকে তো মুখটা ফেরানোই যায় না। আর এখানে ফুল ফ্যামিলি থাকে। আর বিয়ের আগে কিন্তু এই কৈলাস ঠাকুর সম্বন্ধে ধ্যান জ্ঞান কিছুই ছিল না, এখন দেখে দেখে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এই দিনটা আসলেই মনে হয় কখন যাব এই ঠাকুরগুলো দেখতে। একটাই মন্দিরে দুটো ঠাকুরের পুজো হয়, আর একটা হচ্ছে এই বজরংবলী। আর বজরংবলীটা দেখো কত বড় আর খুব সুন্দর, এই ঠাকুরটাও দেখতে কিন্তু বেশ ভালো লাগছে।
সোনাপট্টির রাস্তার উপরেই হয় এই বড় ভৈরবটা। তো দেখো কত সুন্দর। আর আমাদের এখানে প্রচুর মানে ভৈরব ঠাকুর হয়, আর এক একটা ঠাকুরের এক এক রকমের নাম আছে, যদিও এই ঠাকুরের নামটা আমার মনে নেই। এবার আমরা যাচ্ছি আমাদের বহরমপুরের অতি প্রাচীন একটা পুজো, বাবা ভৈরব, একশো একান্ন বছর তার বয়স। তো চলো এখন হচ্ছে সেই বাবা ভৈরবকে আমিও দেখব, আমার সাথে তোমাদেরকেও দেখাবো। রাস্তাতে তো প্রচণ্ড পরিমাণে ভিড়, যাওয়াই যাচ্ছে না। তো তার আগে গাড়িটা পার্কিং করতে হবে, তারপরে কিন্তু আমরা হচ্ছে মেলায় ঢুকবো। তো আমার তো এত ভিড় দেখেই মাথায় হাত, কি করে ঢুকবো, বাবাকে কি করে দেখবো সেটা ভেবেই। তো যাই হোক, একটু একটু করে ঠেলাঠেলি খেয়ে আর কি ঢুকছি ভিতরের দিকে। তো এখানে একটা মেলাও বসেছে ছোট্ট খাট্ট। বাবার কাছে যাব কি করে, এত লোকের ভিড়, আর বাবা না চাইলে কিন্তু বাবার কাছে যাওয়া যায় না। তাই এখন আমরা বাবার কাছে না গিয়ে এই মেলাটা একটু ঘুরে এখন আমরা ফিরে যাব। বাবা যখন চাইবে তখন আমরা বাবার কাছে যাব, মানে আরও যে ঠাকুরগুলো আছে সেগুলো দেখব, তারপরে হচ্ছে মানে বাড়ি ফেরার পথে আর কি বাবাকে দেখে তারপরে বাড়ি ফিরবো। আর মেলা মানেই তো জিলেপি, জিলেপি দেখলে কিন্তু জিভে জল চলে আসে। এবার আমরা চলে যাচ্ছি বন্ধু ক্লাবের ঠাকুর দেখতে। আর এই ঠাকুরটা হচ্ছে অগ্রগতি স্কুলের সামনে। আর এখানেও দেখেছো প্রচণ্ড পরিমাণে আর কি ভিড়। এখানে পৌঁছে দেখি যেখানে প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, লুচি আর পায়েস। আমি তো দেখে লোভ সামলাতে পারিনি, তাই আমরাও কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছি তো ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য। প্রসাদ নিয়ে চলে আসলাম। এখানে খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, মানে বাচ্চাদের নাচ, তো সেটাই আর কি প্রসাদ খাচ্ছি আর কি দেখা হচ্ছে, বেশ ভালো লাগছিল। কপিরাইটের ভয়ে কিন্তু আমরা আর কি গানটা দিতে পারলাম না, আর গান না হলে নাচ অতটাও ভালো লাগে না। আর যেহেতু ওটা পুজোর পরের দিন ছিল, তো প্রত্যেকটা ঠাকুরের ওখানেই কিন্তু মানে অনুষ্ঠান হচ্ছিল, তার সাথে খাওয়া দাওয়াও চলছিল। আর এই দেখো এখানকার হচ্ছে ঠাকুরটাও দেখে নাও।
তোমাদের কেমন লাগছে আমাদের বহরমপুরের ভৈরব ঠাকুরগুলো অবশ্যই কিন্তু আমাদের জানাবে। আর এখানে দেখো এই তিনটে বাচ্চা নাচ করছিল, কিন্তু গানটা খুব সুন্দর। আমরা ভাবছি চলে যাব, কিন্তু গানটা এত সুন্দর তো সেই কারণে আর কি আসলাম না, পুরো নাচটা দেখার পরে আর কি আসলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। পাশেই হচ্ছে বট বাবা পুজো উপলক্ষে আর কি মেলা, তো এবছর ফার্স্ট টাইম বসেছে, আর তাও আবার দশ মুন্ড কালীবাড়ির মাঠে। এই দেখো শ্রী শ্রী বট বাবার পুজো। তো চলো এখন মেলায় ঢুকি। আর অন্য অন্য মেলার থেকে এই মেলাটা অনেকটাই ফাঁকা, যেহেতু মানে আরেকটা মেলা বসেছে, সবাই ঠাকুর দেখতে ব্যস্ত। আর মেলায় ঢুকে প্রথমে আমরা খেয়ে নিচ্ছি ফুচকা। যেরকম লোকজনও কম আছে তেমনই কিন্তু দোকান পাশারিও কিন্তু অনেকটাই কম বসেছে, যেহেতু এটা প্রথম বছর মানে বসেছে মেলাটা, আর লোকজন তেমনভাবে অতটা হয়তো জানেও না, সেই কারণে কিন্তু মেলায় অতটাও ভিড় নেই। এটা হচ্ছে বটবাবার চরণ। আগে তো বটবাবা উপলক্ষে মেলাটা দেখলাম, আর এই হচ্ছে সেই বটবাবা, বাবার হাতে আছে বট গাছের ডাল। আর দেখো কত বড় একটা ঠাকুর, আর খুবই সুন্দর। আর বাবার কিন্তু অনেকই বয়স হয়েছে, বাবার ওই গোপদাড়িটা দেখে তাই মনে হচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম, পরের দিনকার ভিডিওতে বড় একটা ধামাকা।